এই গরমে ঠান্ডা ঠান্ডা যদি চিড়ার লাচ্ছি হয় তাহলে কেমন হয় বলেন তো? তো সেরকমই একটা রেসিপি নিয়ে আজ হাজির হয়ে গেলাম। আশা করছি সম্পূর্ণ রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তো প্রথমে এখানে নিয়ে নিলাম একটা ব্লেন্ডার জার, আর ব্লেন্ডার জারে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নেওয়া চিড়া দিয়ে দিয়েছি। আর চিড়াটা আমি বেশ কিছুক্ষণ ধরে ভিজিয়ে রেখেছিলাম। তো চিড়াগুলো কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে। তো সবগুলো চিড়া এখানে আমি দিয়ে দিলাম। সেই সাথে দিয়ে দিলাম একটা কলা কুচি, আর সেই সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে তিনটা খেজুর। আর খেজুরের বিচিগুলো আমি ফেলে দিয়েছি। দিয়ে দিলাম এক চা চামচের মতো গুঁড়ো দুধ। দিয়ে দিচ্ছি হচ্ছে এক কাপের মতো লিকুইড দুধ। আর দুধটা কিন্তু ফ্রিজে ছিল, একদম ঠান্ডা দুধ। সেই সাথে দিয়ে দিচ্ছি চিনি স্বাদ মতো। চিনিটা অবশ্যই পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন, যে যতটুকু মিষ্টি খেতে পছন্দ করে সেটা বুঝে চিনিটা দিবেন। দিয়ে দিলাম এক চিমটির মতো লবণ, আর দিয়ে দিচ্ছি ঠান্ডা ফ্রিজের পানি। দিয়ে এবার সবগুলো একসাথে ব্লেন্ডার করে নিচ্ছি। তো এই তো ব্লেন্ডার করে নিয়ে আসলাম। দেখলেন তো কত সহজেই হয়ে গেল ঠান্ডা ঠান্ডা চিড়া আর খেজুরের লাচ্ছি। তো আপনাদের কাছে এই শর্টকাট রেসিপিটি কেমন লেগেছে একটু কমেন্ট করে বলবেন তো। আর এটা ডেকোরেশন করার জন্য আমি এখানে পেস্তা বাদাম আর হচ্ছে গিয়ে কাজু বাদামটাকে কুচি করে নিয়েছি। সেই সাথে হচ্ছে কিছুটা খেজুরকে কিউব করে ছোট ছোট করে কেটে এটাকে একটু সাজিয়ে নিলাম। তো এই তো সাথে একটু কলাকে দিয়ে দিলাম। তো কেমন হলো আমার এই রেসিপিটি প্লিজ কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।